দর্শক, কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে এখন বাজে রাত সাড়ে এগারোটা। অর্থাৎ সমুদ্রের পানি অর্থাৎ যে জোয়ারের যে তীব্রতা সেটা কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং সাথে সাথে বাতাসের গতিবেগও কিন্তু অতি বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বাতাসের যে গতি তাতে এই সমুদ্র পাড়ে টিকে থাকা আসলে মুশকিল হয়ে যাচ্ছে। অনেক ছোট ছোট ব্যবসায়ীরা তাদের দোকানপাট সরিয়ে নিচ্ছেন। স্বাভাবিকভাবে এখানে কোনো মানুষ আসলে দাঁড়িয়ে থাকাও সম্ভব হচ্ছে না। অনেকেই নিরাপদ আশ্রয়ে চলে গেছে। আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্ট কেন্দ্রে একেবারে ঘেঁষা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখানে আসলে থাকাটা অনেকটা দুষ্কর হয়েছে। আমরা চেষ্টা করছি এখানে থেকে কুয়াকাটা এই যে সৈকতের যেন কোনো পর্যটক না নামেন বা ঝুঁকিপূর্ণ এলাকা যেন কেউ না থাকেন সেটা দেখার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা বৃষ্টি যেভাবে বৃষ্টি পড়ছে সাথে সাথে বাতাসের তীব্রতাও অনেক মানে গতি, যে কারণে বাইরে দাঁড়িয়ে থাকাটা অসম্ভব হয়ে পড়ছে। আমরা আসলে একটা দোকানের পাশে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছি এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা যেটুকু দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে এই যে দোকান, ঝুপড়ির যে দোকানটা, এই দোকানটার যে অবস্থা তৈরি হচ্ছে তাতে বুঝতেই পারছেন যে আসলে ঢেউয়ের কি অবস্থা। সাথে সাথে বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। আসলে একটা খুবই ভয়াবহ একটা পরিস্থিতি কুয়াকাটা সমুদ্র সৈকতের বর্তমানে। আমরা প্রায় দু ঘন্টা যাবত এখানে অবস্থান করছি এবং সন্ধ্যা সাড়ে আটটা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি কিন্তু এখনো অনবরত চলছে। অর্থাৎ সেই বৃষ্টি কিন্তু একাধারে মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং অতিরিক্ত বাতাসের তীব্রতাও বৃদ্ধি পাচ্ছে। মনে হচ্ছে যে সমুদ্রের যে সৃষ্টি হওয়া লঘুচাপটি কিন্তু এই কলা খেপুপাড়ার উপর থেকে যে উঠে যাওয়ার কথা সেটা কিন্তু উঠে যাচ্ছে মনে হচ্ছে। কারণ আমরা বিভিন্ন সময়ে আয়লা, ফণি বা যে আমাদের আমাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থাকা থেকে বলতে পারি যে এই ভয়াবহ পরিস্থিতি কিন্তু তৈরি হয় একেবারে যখন একটা ঘূর্ণিঝড় যখন সে একেবারে এই উপকূলীয় এলাকা থেকে উড়ে যায়। আমরা আপনারা যে দেখতেই পাচ্ছেন যে একটি গাড়ি কিন্তু এই একজন পর্যটকের গাড়ি হয়তো তিনি কিন্তু একেবারে তীরে চলে গেছেন ঝুঁকি নিয়ে। হয়তো তিনি কি ভাবছেন সেটা জানি না, হয়তো আবার এরকম অনেকেই আসে আবার অনেকেই চলে যায়। আমরা দেখানোর চেষ্টা করি যে এই গাড়িটা হয়তো এখানে দুই একজন কিন্তু অতি উৎসাহী হয়ে একেবারে সৈকতের জিরো পয়েন্ট এলাকায় যে দেখতেই পাচ্ছেন পানির যে তীব্রতা, জোয়ারের যে তীব্রতা, পানির উচ্চতাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা একেবারে সৈকত ঘেঁষা দাঁড়িয়ে আছি, কিন্তু এখান থেকে বেরানো কঠিন হয়ে পড়তেছে এবং এখানে দাঁড়িয়ে থাকাও কঠিন হচ্ছে, কারণ সমুদ্রে আরও এখন প্রায় একটা পর্যন্ত জোয়ারের এই পানির চাপ থাকবে এবং বাতাসের তীব্রতা কতক্ষণ থাকে সেটা বলা যায় না, কারণ জোয়ার কেবল হচ্ছে, আরও এক ঘন্টা জোয়ারের পানি এভাবে উপরে অর্থাৎ পানির উচ্চতা বৃদ্ধি পাবে। আমরা এখানে অনেক ব্যবসায়ীরা আছে, তারা কিন্তু স্টেশন ত্যাগ করছেন না, তারা অনেক মালামাল রয়েছে, অনেকের ছোট ছোট দোকান রয়েছে, তারা কেউই কিন্তু যাচ্ছে না এই দোকান ছেড়ে। আপনারা মোবাইলে দেখতে পাচ্ছেন যে পানির যে উঠছে, অনেক উৎসাহী সাধারণ মানুষ কিন্তু পানি দেখতে সৈকতে যাচ্ছে, আবার অনেকে দেখে ভয়ে চলে আসছে। আমরা এই মুহূর্তে রয়েছি টুরিস্ট পুলিশ টুরিস্ট পুলিশ বক্সের কাছাকাছি রয়েছি, কারণ ওখানে যাওয়াটা আসলে অনেকেই যাচ্ছেন সেখানে,
অলমোস্ট অনেক পানি হয়ে গেছে, হতে পারে না, অনেক পানি হয়ে গেছে।
কিন্তু আমরা আসলে এখন নিরাপদে থাকা থেকে কাজ করার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু আমরা সমুদ্র সৈকতের একেবারে কাছাকাছি, অর্থাৎ এই যে দেখেন অনেক পর্যটক, এই যে যাদেরকে মোবাইলে দেখা যাচ্ছে তারা কিন্তু পর্যটক, তারা কিন্তু আসলে অতি উৎসাহী হয়ে সমুদ্রের একেবারে তীরে চলে গেছে। মানে কুয়াকাটাতে যারা প্রথম আসে বা এরকম আবহাওয়ায় যারা প্রথম আসে বা যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু এই কাজটা করেন, কিন্তু এখানে টুরিস্ট পুলিশ থাকলে হয়তো তাদেরকে বাধা দিতেন বা কোনো সিপিপি বা অথবা রেড ক্রিসেন্টের কেউ থাকলে তাদেরকে যেতে দেওয়া হতো না, কিন্তু এখন ওখানে কেউ না থাকায় এই সমস্যাটা হচ্ছে। আমরা আপনারা সঙ্গেই থাকুন আমাদেরকে, আমরা দেখানোর চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত। আছে ওই হাতে দোকানে তো ফার্মেসিতে লোক আছে, ফার্মেসি দিয়ে যা, ফার্মেসিতে লোক আছে, ভিতরে লোক আছে, ডাক দেই। যারা একেবারে তীরে গেছেন আমরা তাদেরকে দেখি চেষ্টা করি যে তারা তারা যেন ওখানে না থাকে, সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করবো তাদেরকে সরিয়ে দেওয়া যায়। যে কারণে ওদের দিনে কামায় না, বুঝলো তারা।
যে পানি লাগে অত সমস্যা নাই, আর
হ্যাঁ, মোটামুটি যেটা লাগে তো
বৃষ্টি পানি করতে সমস্যা নাই। আর
আমরা ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই, এরপরে আয়। ধর ক্যামেরাটা ধর, আমি ওদের কাছে নিয়ে আসি। দাঁড়া, উপরে উঠ, উপরে উঠ। আপনারা একটু যারা আসে তাদের একটু বিশ্বাস করবেন না,
আমরা স্থানীয়, আমরা স্থানীয়, হ্যাঁ আমি তো দুই রাত্রি ধরে আমরা তো ছিলাম, আমার বললাম ডাক দিলাম যে বিরাট ভাই দেন, আমরা তো আমি বললাম সাক্ষী রাখলাম।
আপনি থাকতে আমি তো আপনি খেয়াল করেন, আপনি থাকতে এই কাম করে কেমন?
এখন আমরা আমি ভিজে গেছি জানেন না, এই যে দেখেন আমি ভিজে দেয়
কি অবস্থা? এই এই
বেশ কিছু লোকের সরাইলাম এবং বলতেছি যে ভাই নিরাপদ, তো আমরা স্থানীয়।
স্থানীয় কান মহল্লায় স্থানীয় তো পুলিশ
হ্যাঁ স্থানীয় হোক মহল্লা সেখানে কোন দাওয়াত নিয়ে যাইবেন
জি হোক, আরে দূরত্ব রাখবে না একটা জিনিসের।
এই যে আমি আমি ভিজে গেছি দেন, আমি ওই নাইমা যখন ঝড় উঠতেছে নাইমা তারা বলতেছি স্থানীয়। আপনি তো নিজে দেখছেন ওদিনকে আমি নদীর ভেতরে তো উঠে যেতে পারতেছি না ভাই।
কি অবস্থা দেখছেন?
বহু ভদ্রলোক আপনি জানেন না, ওই যে আইসে কলাভরা থেকে দুজন শিক্ষক প্রফেসর, ওনার সাথে আমি কি বলতে পারি, মানে দুজন প্রফেসরের আমি বলতেছি স্যার এটা তো আমরা স্থানীয়।
ভাইজান গাড়িটা আপনাদের একটু পিছনে নেন, একটা ওই যে বিভিন্ন সময় টিন টিন খুলে পড়ে যায়, হালকা পিছনে নিয়ে
এটা তো টাইম যেতে পারে যে কোনো সময়।
ডাইবে যেতে পারে বা পানি সরে গাড়িটা যেতে পারে, বাতাসের তীব্রতা, এটা একেবারে বাতাসের মুখে না, দুর্ঘটনা ঘটলে কিন্তু এই সময়।
পিছনে দেন।
মানে জ্বরের জন্য পালায় আর জ্বরের জন্য দেখতে আসে।
এই গাড়ি নিয়ে এই জায়গা পর্যন্ত আসছে।
কারণ আমরা তো আসি রে ভাই খুব বিপদে।
ভাই হার্ডলি কথা বলেন, নাহলে তো একটা দুর্ঘটনা।
এ স্যার হার্ডলি কি বলবো, কারণ আমি বলতেছি যে ভাই যে কোনো সময় যে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। ওইখানে এই মাত্র আমি দেখালাম যে এই গেট ছুটে গেছে কিন্তু, হ্যাঁ গেট ছিটে গেছে।
ওই গেট ছুটে পড়ে গেছে।
আমি এই বৃষ্টির মধ্যে ভিজে, আমার দেন শরীরটা ভিজে গেছে। এরপরে যদি নিজেদের নিরাপত্তা না রাখে আমরা চলে যাচ্ছি।
দর্শক, এখানে আসলে অতি উৎসাহী সাধারণ মানুষ তারা আসলে দেখতে আসে। টুরিস্ট পুলিশ বারবার নিষেধ করার পরেও অনেকেই শুনছে না। একটা দুর্ঘটনা ঘটলে সেক্ষেত্রে আসলে দেখা যায় প্রশাসনিক দায়ভারা থাকে, কিন্তু কথা না শুনলে সেক্ষেত্রে তাদের কিছু করারও থাকে না। কারণ অনেকবার তারা রিকোয়েস্ট করতেছে, অনেকবার বুঝিয়ে বলতেছে, কিন্তু অনেকেই এত প্রচন্ড ভয়াবহ অবস্থা, সেখানে তারা আমরাও ভয় পাচ্ছি যেতে, সেখানেও কিন্তু অনেক মানুষ এটাকে উপভোগ করার জন্য আসছে।
এ ভাই এই ভাই সরেন যান
এই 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 আপনারা কারাই যান তো, এই যান, এখন কঠোর হইতে হবে এখন।
যান।
মাইক নিয়ে আসছেন?
আর মানে সব তো আমরা সরালাই সেখানে
এই যে দেখছেন বক্সে তো রিক্সি আছে।
রিক্স না, আমরা এগুলো রাখবো কিভাবে?
এই আপনারা কারাই, এই যান না কেন, যান তো ভাই যান,
ভাই সমস্যা কি আপনাদেরকে ভালোভাবে
এই যান না কেন, বাবারা দিতে আইছে এখানে, চলাইতে আইছে, মানুষ বাঁচাই দিয়েছে তামাশা দেখতে।
উত্তল ঢেউ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ এই জোয়ার কিন্তু আরো এক ঘন্টা ব্যাপী থাকবে,
আমি সম্পূর্ণ ভিজে গেছি, তারপরে
এক ঘন্টা ব্যাপী থাকবে। আমরা এখানে টুরিস্ট পুলিশ কিন্তু বারবার মাইকিং করতেছে এবং নিষেধ করতেছে যাতে কেউ এখানে না আসে।
তামসা দেখতেছে।
তারপরে কিন্তু ভিডিও
এই যে স্থানীয় লোক, এই যে স্থানীয় লোকদের কি ভাই, এটা এটা কোনো কথা বলেন স্থানীয় লোক, আমরা ভিজতেছি আমরা আপনাদের জন্য, আপনাদের জন্য আমরা ভিজতেছি। না না জ্বরে স্থানীয় লোক বুঝবে।
অনেক আসলে এই দৃশ্যটা অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে দেখার, কিন্তু আসলে উপকূলীয় মানুষের কাছে এটা একটা আতঙ্কের, মানে এটা একটা কষ্টের। কারণ এই উত্তাল ঢেউয়ের কারণে, পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ার কারণে স্থানীয় মানুষ আসলে ঘর বাড়ি ছেড়ে তারা চলে যেতে হয়, তাদের নিরাপদ আশ্রয় দিতে হয়। এটা এই উপকূলীয় মানুষের জন্য একটা ভয়াবহ পরিস্থিতি বলা যায়। আমরা যদিও এখানে রয়েছি, আমরা যেখানে দাঁড়িয়েছি পুলিশ বক্স কিন্তু ঢেউয়ের তোড়ে কাঁপতেছে।
এই শুনুন ভাই, ভিতরে উঠে বল, বাড়া ভিতরে উঠে। এই সিন্ডা নেই, ওই পুলিশ, পুলিশের সিন্ডা নেই, পুলিশের কাছে, police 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 কাজটা নেই, এনে নেই। হ্যাঁ অনেক দে, অনেক দে।
ভাই, এই যে মানুষের এইভাবে বলতেছি, কোনো কাজ আছে? কি কাজে আসছে? গাড়ি নিয়ে আসছে, এইটা নিয়ে আসছে, সেটা নিয়ে আসছে।
আরে ভাই একটু কি জানেন,
আমরা দুর্ভিক্ষের জন্য আমরা থাকতে পারি না।
এইমাত্র মাতাল মনে করেন দুইটা মনে করেন যে পর্যটক, এরা মনে করেন এখানে বসে অনেক কিছু করতেছে, তারা পানিতে যাবে।
কি করবো ভাই, ওই যে নিয়ম যে তারা যা খুশি তা করুক, কিছু বলতে পারবেন না পর্যটক।
খুবই বর্তমানে ভয়াবহ পরিস্থিতি রয়েছে এখানে। উত্তল সমুদ্র অনেকটা আগ্রাসী ভূমিকা এবং বাতাসের যে গতি তাও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আমরা আসলে এখানে থাকাটা নিরাপদ মনে করতেছি না, তাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এবং লাইভে শেষ করে আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছি। এখন এই সমুদ্রের তীরে রয়েছে একেবারে, এখানে আসলে থাকাটা আমরা নিরাপদ মনে না করার কারণে কিন্তু আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা হ্যালো রমজান, নাম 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 নাম। এ শুন ভাই, লন আলমগীর ভাই, কই বন্যা দেন?
জন্য যান জন্য যান আমি বললে দেখি না।
হ্যাঁ যাই যাইবেন, আর কি দেখবেন বন্যার? আসলে
এটা অলমোস্ট অন।
আর যাওয়া যাবে না। এই কি বন্যা দেখতে চল, ওখান থেকে বন্যা যায় মানুষ। তোকে তো তোকে তো সাহস কম না বেড়া।
কিছু কইতে চাইছিলাম, কইয়াও থামিয়ে গেলাম, কইলাম না কিছু।
না কওয়া লাগবে না, এই বন্যার মধ্যে হয়নি কে যায়।
হ্যাঁ, আমরা তো আইয়ে পড়ছি, কর পর তো আমরা আইয়ে পড়ছি।
আপনারা দেখে আপনারা দেখে এইবার এইবার আমি কইছেন পরে এবার
এবার আবার ও ভালো নামি করে।
দায়িত্ব তো পালন করবে। কি আছে, কি দিয়েছে আবার?
ভিজেছি না পাইপের ভিতর,
না তাই হে মারো না।
ভিজেছি না পাইপের ভিতর।
আসলে সমুদ্রে নিম্নচাপ সৃষ্টি না হলেও লঘুচাপ সৃষ্টি হওয়ার কারণে লঘুচাপটি যে গভীর লঘুচাপের সৃষ্টি হয়েছে, যে কারণে কিন্তু সমুদ্র উত্তাল, বাতাসের তীব্রতা বেশি, যে কারণে আজকে পরিস্থিতিটা মনে হচ্ছে যে স্বাভাবিক সময় থেকে সাত আট নম্বর দশ নম্বর মহাবিপদ সংকেত হলেও যে পরিস্থিতিটা সেরকমই রূপ ধারণ করছে আজকে। এখানে কিন্তু টুরিস্ট পুলিশের কোনো সদস্য এতক্ষণ ছিল না, তারা কিন্তু এসেছেন এবং তারা এসে এখান থেকে সবাইকে নিরাপদে সরিয়ে দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে এই ছিল সর্বশেষ, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।